একদিন এক আল্লাহর অলি একটি কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন তখন তিনি দেখতে পেলেন কবরের ভেতর থেকে ধোঁয়া বের হচ্ছে এবং কবর থেকে কান্নার শব্দ বেশে আসছে আল্লাহর অলি এই দৃশ্য দেখে থমকে গেলেন তিনি দাঁড়িয়ে দেখতে পেলেন দুইটা কবর থেকে দোয়া বের হচ্ছে এবং ভয়ঙ্কর আহাজারি শব্দ বেশে আসছে এরপর আল্লাহর অলি ওই কবরস্থানের পাশের একটি গ্রামে গিয়ে উঠলেন এবং গ্রামের কিছু লোকজনকে ডেকে বললেন আপনারা কি বলতে পারেন ওই কবরস্থানে নতুন কবর পাশাপাশি দেখা যায় সেই কবরগুলো কাদের কবর গ্রামের কয়েকজন লোক বলল কিছুদিন পূর্বে ওই পাশের গ্রামের একটি মেয়ের বাবা মা দুজনেই এন্তেকাল করেছেন বাবা চলে যাওয়ার তিন দিন পর মেয়েটির মাও চলে যান তাদের কবরই ওইগুলো বুজুর্গ লোকটি তখন বললো আপনারা আমাকে ওই মেয়েটার নাম ও বাড়ির ঠিকানা দিন আমি মেয়েটার সাথে দেখা করতে চাই লোকেরা তখন বলল হুজুর আপনি একই বলছেন আপনি কি জানেন কে সেই মেয়ে সেই মেয়েটি হলো ওই গ্রামের একজন বিখ্যাত নষ্টা মেয়ে সেই দিনের বেলায় সারা দিন ঘুমায় আর রাত হলে পরপুরুষের সাথে বাজে কাজে লিপ্ত হয় মেয়েটি দেখতে অনেক সুন্দরী তাই অনেক দূর দূরান্ত থেকে পরপুরুষ এসে টাকার বিনিময়ে তার সাথে মিলিত হয়ে যায় হুজুর আপনাকে তো দেখতে আল্লাহর একজন বুজুর্গ ব্যক্তির মতো মনে হচ্ছে আপনি কেন ওই নষ্টা মেয়ের সাথে দেখা করতে চাচ্ছেন আল্লাহর অলি তখন বলল মেয়েটি যাই হোক না কেন আমাকে যে তার সাথে দেখা করতেই হবে আপনারা বলুন আমি কিভাবে মেয়েটির বাড়ি পর্যন্ত যেতে পারি তখন গ্রামের আরেকদল লোক বলল হুজুর আমরা জানি না সব কিছু জানার পরও আপনার মতো একজন মানুষ কেন ওই মেয়ের সাথে দেখা করতে চাচ্ছেন মেয়েটি এতই খারাপ চরিত্রের মানুষ যে আপনি যদি তার সাথে দেখা করেন তাহলে মানুষ আপনাকে নিয়ে বাজে কথা বলবে আপনার চরিত্রে কলঙ্ক লুটাবে আল্লাহর অলি তখন বলল আমাকে মানুষ যাই বলুক না কেন তবু আমাকে মেয়েটির সাথে সাক্ষাৎ করতেই হবে আল্লাহর অলির বিশেষ অনুরোধে শেষ পর্যন্ত লোকেরা বলল ওই পাশের গ্রামে যাওয়ার পথে একটি বটগাছ আছে সেই বটগাছটার বরাবর যে রাস্তাটা গেছে সেই রাস্তার মাথার বাড়িটাই হলো ওই নষ্টা মেয়ের বাড়ি মেয়েটির নাম গোলাপি এরপর আল্লাহর অলি ওই মেয়েটির বাড়ির দিকে রওনা করলেন হাঁটতে হাঁটতে তিনি পথের মাঝে একটি বটগাছ দেখতে পেলেন সেই বটগাছের নিচে একজন লোক বসা ছিল আল্লাহর ওই লোকটাকে জিজ্ঞাসা করলেন ভাই গোলাপির বাড়ির এটাই লোকটি বলল আপনি কেন তার বাড়িতে যাবেন তার কাছে তো ভালো কোনো মানুষ যায় না তাকে সবাই রাতের রানী বলে ডাকে সে সারা দিন ঘুমায় আর যখনই অন্ধকার নেমে আসে তখনই পরপুরুষের যাতায়াত শুরু হয় তার বাড়িতে দিনের বেলায় বিবাহিত কোনো পুরুষ তার এখানে যায় না আপনি কেন এই সময় যাচ্ছেন আর আপনাকে দেখে তো একজন পরেজগার মানুষ মনে হচ্ছে আল্লাহর অলি তখন বলল আমি কোনো খারাপ উদ্দেশ্যে তার কাছে যাচ্ছি না আমি তাকে ভালো পথে ফিরে আসার জন্য আহ্বান করতে চাই আচ্ছা তুমি আমাকে বলো তো এই মেয়েটি কতদিন ধরে এই কাজে লিপ্ত হয়েছে লোকটি তখন বলল কয়েক মাস হলো মেয়েটির বাবা মা দুনিয়া ছেড়ে চলে যায় এরপরেই মেয়েটি এই খারাপ পথে চলে গেছে অতঃপর আল্লাহর অলি আর কোনো কিছু না বলে সেই রাস্তা ধরে মেয়েটির বাড়িতে গিয়ে উঠলেন আল্লাহর ওলি মেয়েটির বাড়ির উঠোনে দাঁড়িয়ে ডাকতে লাগলেন গড়ের ভেতরে কি কেউ আছেন একটু বের হবেন আপনার সাথে আমার জরুরি কিছু কথা আছে কিন্তু গড়ের ভেতর থেকে কোনো সারা শব্দ আসছে না হুজুর আবার ডেকে বললেন ভিতরে যদি কেউ থেকে থাকেন তাহলে একটু বাহিরে আসেন এরপর গড়ের ভেতর থেকে একটি মহিলা বের হয়ে আসলো আল্লাহর অলি মহিলাটাকে জিজ্ঞাসা করলেন আপনার নাম কি গোলাপি বুজুর্গ ব্যক্তিটি পুকুর পারে গিয়ে দেখতে পেলেন মেয়েটি পুকুর পারে বসে গোসল করার জন্য প্রস্তুতি নিচ্ছে আল্লাহর অলিকে দেখে মেয়েটি চমকে গেল এরপর মেয়েটি বলল হুজুর আপনি কেন এখানে আসলেন হুজুর বলল আমি তোমার সাথে কিছু বিশেষ কথা বল চাই মেয়েটি বলল হুজুর সবাই তো আমার কাছে একটি কারণে আসে কিন্তু আপনাকে দেখে মনে হচ্ছে আপনি আল্লাহ পূজারী একজন মানুষ তাহলে বলুন তো আমার মতো একজন নষ্ট মেয়ের সাথে আপনার কি এমন বিশেষ কথা থাকতে পারে হুজুর তখন বলল আমি তোমাকে কিছু কথা জিজ্ঞেস করব তুমি কি তার সঠিক জবাব দেবে মেয়েটি বলল আমার চরিত্র খারাপ হলেও আমি মিথ্যা কথা বলতে পারি না আপনি বলুন কি জানতে চান আল্লাহর তখন বললো কিছুদিন আগে তোমার বাবা মা দুজনেই দুনিয়া ছেড়ে চলে গেছে এটা তো সত্য মেয়েটি হেসে হেসে উত্তর দিল আমার মা বাবাকে অনেক তাই বাবা চলে চলে যাওয়ার দিন পর বাবার টানে মাও যায় আল্লাহর অলি তখন বলল তুমি কি জানো তোমার এই পাপের জন্য তোমার বাবা মার কবরে যে ভয়ানক আজাব হচ্ছে মেয়েটি বলল আমার কারণে যদি তাদের কবরে আজাব হয় তাহলে এটাই তাদের প্রাপ্য ছিল কেননা তারাই তো আমাকে খারাপ বানিয়েছে তারা যদি আমাকে মানুষের মতো মানুষ করত তাহলে আমি আজকে এই বেছে নিতাম না পথ তারা চলে যাওয়ার পর কেউ আমাকে দিয়ে যায়নি কেউ আমার কোনো খোঁজ খবর রাখেনি আমি কি খাচ্ছি কি পড়ছি এই নিয়ে সমাজের কারো কোনো মাথা ব্যথা নেই উপায় অন্তর না দেখে আমি বাধ্য হয়ে এই পথ বেছে নিয়েছি আল্লাহর অলি বলল মাগো বাবা মা কখনোই চায় না তাদের সন্তান খারাপ পথে পরিচালিত হোক তারা তাদের সাধনা সন্তানদেরকে মানুষ করার চেষ্টা করে দুনিয়াতে অনেক ভালো কাজ আছে তুমি সেইগুলোও বেছে নিতে পারতে বিয়ে করে সংসারী হতে পারতে আর সেখানেই ছিল তোমার মঙ্গল এখন তোমার এই খারাপ কাজের জন্য কবরে তারা শাস্তি পাচ্ছে তারা তো এই জন্য তোমাকে দুনিয়াতে জন্ম দিয়ে যায়নি যখন তুমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে তখন তোমার কবরেও একই আজাব শুরু হয়ে যাবে মাগো এখনো সময় আছে তুমি ভালো পথে ফিরে আসো এতে করে আল্লাহ রব্বুল আলমিন তোমার বাবা মায়ের কবরের আজাব বন্ধ করে দিতে পারেন আল্লাহর অলির এইসব কথা শুনে মেয়েটির মনে আল্লাহর ভয় সঞ্চার হল মেয়েটি বলল হুজুর আমি কিভাবে এই পথ থেকে বের হতে পারি সমাজ কি আমাকে আবার স্বাভাবিকভাবে মেনে নেবে মেয়েটি এই কথাগুলো বলছিল আর পুকুর থেকে পানে হাতে নিয়ে ছিটকিয়ে মাটিতে ফেলছিল সেইখানে একটি ল্যাংরা ব্যাংক ছিল সেই ব্যাংকটি সাত দিন ধরে পানির পিপাসাতে কাতর ছিল মেয়েটি যখন পানি ছিটকিয়ে ফেলছিল আর সেই পানিগুলো ওই ল্যাংরা ব্যাঙের মুখে গিয়ে বারবার পড়ছিল ব্যাংকটি তৃপ্তি সহকারে সেই পানি পান করলেন এরপর ব্যাংকটি আল্লাহর দরবারে ফরিয়াদ করে বললেন হে আল্লাহ যে পানি দিয়ে আমার কলিজা ঠান্ডা করেছে তুমি তার মা বাবার কলিজা ঠান্ডা রেখো ব্যাঙের এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায় সাথে সাথে আল্লাহ রব্বুল আলমিন ওই মেয়ের মা বাবার কবরের আজাব মাফ করে দেন সুবাহান আল্লাহ এরপর ওই আল্লাহর অলি মেয়েটিকে ভালো হওয়ার পরামর্শ ও উপদেশ দিয়ে সেখান থেকে চলে আসলেন আল্লাহর অলি যখন সেই কবরের পাশ দিয়ে আবার যেতে লাগলেন তখন দেখলেন ওই কবর দুটি থেকে দোয়া বের হচ্ছে না এবং কবর থেকে কোনো আহাজারিও শোনা যাচ্ছে না এরপর আল্লাহর অলি আকাশের দিকে তাকিয়ে বললেন হে আল্লাহ তুমি রাহমানুর রহিম তোমার লীলা বোঝার সাধ্য কারণে বন্ধুরা পরবর্তীতে সেই এই গোলাপি মেয়েটি সমস্ত পাপ কাজ ছেড়ে দিয়ে আল্লাহর পথে ফিরে এসেছিল সুবাহান আল্লাহ প্রিয় বন্ধুরা এই ছিল আমাদের আজকের ভিডিওটি আল্লাহ রব্বুল আলমিন আমাদের সবাইকে দুনিয়াতে সৎ ও নেকের পথে চলার তৌফিক দান করুন আমিন